নমস্কার, MOHANPUR ANITA SCHOOL-এর পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীকে অভিনন্দন। আজকে আমি তোমাদের যে ক্লাসটা করাবো সেটা হলো আগের ক্লাসের করানোর প্রশ্নগুলির পরবর্তী প্রশ্ন। আমার এই ক্লাসগুলির মাধ্যমে আপ্রাণ চেষ্টা নিজেও শিখো, অন্যকেও শেখাও, আর এতে যদি কারো সামান্য উপকার হয় তবেই নিজেকে আমি খুব <clears throat> ধন্য মনে করব। যাই হোক, আর কথা না বাড়িয়ে আজকে আমরা চলে যাই আমাদের প্রশ্নের দিকে। আমাদের যে 35 নম্বর প্রশ্ন সেটা হলো, দেবতা শিব ও দেবী পার্বতীর পুত্র কার্তিকের জন্মের প্রেক্ষাপটের উপর ভিত্তি করে তৈরি করা হয় <clears throat> বা তৈরি হয়েছিল কোন গ্রন্থ? সেটা হলো কুমার সম্ভবা, কুমার সম্ভব। ঠিক আছে, তোমরা অবশ্যই মনে রাখবে কালিদাসের লেখা কুমার সম্ভব। তোমাদের এই প্রশ্নটা আরেকভাবে ঘুরিয়েও আসতে পারে, সেটা হলো কালিদাসের লেখা একটি গ্রন্থের নাম, সেটা হলো কুমার সম্ভব, বা কুমার সম্ভব গ্রন্থটি কার লেখা? সেটা হলো কালিদাসের। তারপর হলো সংস্কৃত সাহিত্যের অন্যতম রত্ন কোনটি? কুমার সম্ভব। সংস্কৃত সাহিত্যের অন্যতম যে রত্ন সেটা হলো কুমার সম্ভব। তুজুক ই বাবরি কোন ভাষায় লেখা হয়েছিল? তুজুক ই বাবরি কোন ভাষায় লেখা হয়েছিল? সেটা হলো তুর্কি ভাষায়। তুজুক ই বাবরি কোন ভাষায় লেখা হয়েছিল? সেটা ছিল তুর্কি ভাষায়। আবারও বলে দিচ্ছি আমি প্রশ্নটা, তুজুক ই বাবরি কোন ভাষায় লেখা হয়েছিল? সেটা তুর্কি ভাষায়। তারপর হলো রবীন্দ্রনাথের বন্ধুত্ব স্থাপিত হয়েছিল ত্রিপুরার কোন রাজার সঙ্গে? রবীন্দ্রনাথের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপিত হয়েছিল ত্রিপুরার কোন রাজার সঙ্গে? না, রবীন্দ্রনাথের বন্ধুত্বপূর্ণ স্থাপিত হয়েছিল ত্রিপুরার রাধাকিশোর মাণিক্যের সঙ্গে। কার সঙ্গে? রাধাকিশোর মাণিক্যের সঙ্গে রবীন্দ্রনাথের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপিত হয়েছিল। তারপর হলো রবীন্দ্রনাথ প্রথম ত্রিপুরায় আসেন কবে? তোমরা প্রশ্নগুলি অবশ্যই লক্ষ্য রাখবে। রবীন্দ্রনাথ প্রথম ত্রিপুরায় আসেন 1900 সালে, যেটা ছিল বাংলায় 1306 বঙ্গাব্দে। 1900 সালে বাংলায় 1306 বঙ্গাব্দে মহারাজা রাধাকিশোর মাণিক্যের আমন্ত্রণে। কার আমন্ত্রণে এসেছিল? মহারাজা রাধাকিশোর মাণিক্যের আমন্ত্রণে রবীন্দ্রনাথ প্রথমবার ত্রিপুরায় এসেছিলেন 1900 সালে, ইংরেজিতে আর বাংলায় হলো 1306 বঙ্গাব্দে মহারাজা রাধাকিশোর মাণিক্যের আমন্ত্রণে। তারপর হলো রবীন্দ্রনাথ দ্বিতীয়বার কবে ত্রিপুরায় আসেন? রবীন্দ্রনাথ 1902 সালে 1308 বঙ্গাব্দে রাধাকৃষ্ণ মাণিক্যের সম্পর্কেই মানে মাণিক্যের সময়েই দ্বিতীয়বার ত্রিপুরায় আসেন। প্রথম এসেছিলেন 1900 খ্রিস্টাব্দে 1306, 1900 মানে হলো 1306, এটা মনে রাখবে। আর দ্বিতীয় হলো 1902, 1306 হলো বঙ্গাব্দে, আর দ্বিতীয় এসেছিল 1902 খ্রিস্টাব্দে, সেটা ছিল 1308। তাহলে 1306, 1308, 1900, 1902 রাধাকিশোর মাণিক্যের আমলে। তারপর তৃতীয়বার এসেছিল 1905। তাহলে 1900, 1902 এবং 1905 তৃতীয়বার এসেছিল 1312 খ্রিস্টাব্দে, ঠিক আছে? কবে? 1312। 1900 মানে 1306, এই জিনিসটা মনে রাখলে হবে। তাহলে রবীন্দ্রনাথ প্রথমবার আসে 1900 সালে, দ্বিতীয়বার আসে 1902 সালে, তৃতীয়বার আসে 1903 সালে। তাহলে প্রথমবার এসেছিল 2 বছর পর, দ্বিতীয়বার এসেছিল, প্রথমবার এসেছে 1900, দ্বিতীয়বার এসেছে 2 বছর পর, তৃতীয়বার এসেছে 3 বছর পর এবং চতুর্থবার সেই 3 বছর পরে এসেছে 1905 সালে, সেটা ছিল 1312 বঙ্গাব্দে, সেটা 1900 <clears throat> মানে পঞ্চমবারের মতো এসেছিল, ঠিক আছে? 1905 খ্রিস্টাব্দে পঞ্চমবার পর্যন্ত এসেছিল, পঞ্চমবারও সে 1905-এই এসেছিল, ঠিক আছে? তাহলে টোটাল এখানে পাঁচবার এসেছে, সেটা হলো 1900 থেকে 1905 সালের মধ্যে। দ্বিতীয়বার এসেছে 1902 মানে 1308, তৃতীয়বার এসেছে 1905 মানে 1312 এবং চতুর্থবারও এসেছে 1905 মানে 1312 খ্রিস্টাব্দেই, ঠিক আছে? তারপর হলো রবীন্দ্রনাথ ষষ্ঠবার ত্রিপুরায় আসেন 1919, পাঁচের পর এসেছিল 1919, মানে হলো 1326 সালে, ঠিক আছে? 1919 সালে এসেছে তৃতীয়বার। তাহলে আমরা যদি একটা জিনিস মনে রাখি, 1900 তে একবার, 1902-এ একবার, 1905-এ একবার, 1905-এ দুইবার এবং 1913-তে একবার, 1905-এ দুইবার এবং 1919-এ হলো একবার, যেটা 1, 2, 3, 4, 5, 6, টোটাল সাতবার রবীন্দ্রনাথ ভারতে আর ত্রিপুরায় এসেছিল, ঠিক আছে? তাহলে 1900 খ্রিস্টাব্দে একবার, 1902 খ্রিস্টাব্দে একবার, 1905 খ্রিস্টাব্দে দুইবার এবং 1919 সালে 1919 সালের মানে 1326 একবার এসেছিল। তারপর প্রশ্ন হলো, রবীন্দ্রনাথ সপ্তমবার এবং শেষবার আসেন কবে? 1926 সালে, মানে 1332 খ্রিস্টাব্দে, মানে 1332 মহারাজা ব্রজেন্দ্র কিশোর মাণিক্যের আমলে। তাহলে 1919-এর পরে এসেছে 1926, ঠিক আছে? তাহলে 1902, 1900, 1902, 1905, 1905-এ দুইবার, 1919, 1926, টোটাল সাতবার এসেছে। তারপর 1900 সালটা মনে রাখতে হবে 1906, বাকিগুলো হিসেব করে লিখে দেব, ঠিক আছে? বেশিরভাগ রাধাকিশোর মাণিক্যের সময় এসেছিল। তারপর লাস্টে যখন এসেছিল মহারাজা ব্রজেন্দ্র কিশোর মাণিক্যের আমলে, ঠিক আছে? তাহলে তোমরা অবশ্যই এই জায়গাটা মনে রাখার চেষ্টা করবে যে রবীন্দ্রনাথ সপ্তমবার বা শেষবার এসেছিল 1926 সালে মানে 1332 খ্রিস্টাব্দে মহারাজা ব্রজেন্দ্র কিশোর মাণিক্যের আমলে। তারপর হলো রবীন্দ্রনাথ মোট কতবার ত্রিপুরায় এসেছিলেন? রবীন্দ্রনাথ মোট 7 বার ত্রিপুরায় এসেছিলেন। তারপর হলো ভগ্নহৃদয় কাব্যগ্রন্থটি কার লেখা? ভগ্নহৃদয় কাব্যগ্রন্থটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এই যে রবীন্দ্রনাথ মোট কতবার ভারতে এসে আর ত্রিপুরায় এসেছিলেন সেটা হলো 7 বার। আর তারপর হলো ভগ্নহৃদয় কাব্যগ্রন্থটি কার লেখা? না ভগ্নহৃদয় কাব্যগ্রন্থটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। ভগ্নহৃদয় কাব্যগ্রন্থটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তারপর যে প্রশ্নটা সেটা হলো ত্রিপুরার কোন রাজার সঙ্গে রবীন্দ্রনাথের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল? সে প্রশ্নটা আমি আগেও পড়েছি এবং আগেও বলেছি। ত্রিপুরার কোন রাজার সঙ্গে রবীন্দ্রনাথের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল? ত্রিপুরার রাধাকিশোর মাণিক্যের সঙ্গে রবীন্দ্রনাথের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। কার সঙ্গে? রাধাকিশোর মাণিক্যের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। ত্রিপুরার রাধাকিশোর মাণিক্যের সঙ্গে রবীন্দ্রনাথের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। তারপরে যে প্রশ্ন সেটা হলো রবীন্দ্রনাথ ত্রিপুরার কোন রাজাকে সাহিত্যের রাজা বলে সম্বোধন করেছিলেন? রাধাকিশোর মাণিক্যকে। রবীন্দ্রনাথ ত্রিপুরার কোন রাজাকে সাহিত্যের রাজা হিসাবে সম্বোধন করেছিলেন? রাধাকিশোর মাণিক্যকে। রবীন্দ্রনাথ ত্রিপুরার কোন রাজাকে সাহিত্যের রাজা বলে সম্বোধন করেছিলেন? সেটা হলো রাধাকিশোর মাণিক্যকে। তারপর হলো রবীন্দ্রনাথই ত্রিপুরায় এসেছিলেন, কয়টি গান রচনা করেছিলেন? ত্রিপুরায় এসে রবীন্দ্রনাথ ত্রিপুরায় এসে কয়টি গান রচনা করেছিলেন? 5টি। সেই গানগুলি হলো এসো আমার ঘরে, ফাগুনে নতুন আনন্দে, আপন হারা মাতোয়ারা, বনে যদি ফুটল কুসুম, দুলে প্রেমে দুলন চাপা। ঠিক আছে, গানগুলো আমি বলে দিচ্ছি। এসো আমার ঘরে, ফাগুনে নতুন আনন্দে, আপন হারা মাতোয়ারা, বনে যদি ফুটল কুসুম, দুলে প্রেমে দুলন চাপা। সেই 5টি গান রবীন্দ্রনাথ ত্রিপুরায় এসে লিখেছিলেন। সেই 5টি গান হলো এসো আমার ঘরে, ফাগুনে নতুন আনন্দে, আপন হারা মাতোয়ারা, বনে যদি ফুটল কুসুম, দুলে প্রেমে দুলন চাপা। তারপরে যে প্রশ্ন সেটা হলো ত্রিপুরার তারপর যে প্রশ্ন সেটা হলো রাজা অমর মাণিক্য এবং তার পুত্রদের নিয়ে কাহিনী মুকুট বইটি 1908 সালে নাটকের আকারে বালক পত্রিকায় প্রকাশিত হয়। কবে? 1908 সালে নাটকের আকারে বালক পত্রিকায় প্রকাশিত হয়। কার? অমর মাণিক্যের। ঠিক আছে, তো এটা মনে রাখার বিষয়। রাজা অমর মাণিক্য এবং তার পুত্রদের নিয়ে কাহিনী মুকুট বইটি 1908 সালে নাটক আকারে বালক পত্রিকায় প্রকাশিত হয়। কোন পত্রিকায় প্রকাশিত হয়? বালক পত্রিকায়। মনে রাখার বিষয়, ওর অমর মাণিক্য এবং তার পুত্রদের নিয়ে কাহিনী মুকুট বইটি 1908 সালে নাটক আকারে বালক পত্রিকায় প্রকাশিত হয়। কবে রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পান? কবে রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পান? 1913 সালে গীতাঞ্জলি কাব্যের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পান। 1913 সালে গীতাঞ্জলি কাব্যের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পান। কত সালে? 1913 সালে গীতাঞ্জলি কাব্যের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পান। তারপর হলো, কবে রবীন্দ্রনাথকে কোথায় কবি সম্বর্ধনা জানানো হয়? কবে রবীন্দ্রনাথকে কোথায় কবি সম্বর্ধনা জানানো হয়? 1919 সালে উমাকান্ত একাডেমিতে। কবে? 1919 সালে উমাকান্ত একাডেমিতে রবীন্দ্রনাথকে কবি সম্বর্ধনা জানানো হয়। কবে? 1919 সালে উমাকান্ত একাডেমিতে। 1919 সালে উমাকান্ত একাডেমিতে রবীন্দ্রনাথকে কি জানানো হয়? কবি সম্বর্ধনা জানানো হয়। তারপর গীতাঞ্জলি কাব্যগ্রন্থ কবে প্রকাশিত হয়? গীতাঞ্জলি কাব্যগ্রন্থ 1910 সালে, মানে 1317 বঙ্গাব্দে প্রকাশিত হয়। 1910 সালে মানে 1317 বঙ্গাব্দে। 1910 সালে কি করা হয়? গীতাঞ্জলি কাব্য প্রকাশিত হয়। 1910 সালে গীতাঞ্জলি কাব্য প্রকাশিত হয়েছিল। তারপর যে প্রশ্ন সেটা হলো কি, রবীন্দ্রনাথ ঠাকুর কবে জন্মগ্রহণ করেন? রবীন্দ্রনাথ ঠাকুর 1861 সালের 7 মে, মানে 1268 খ্রিস্টাব্দে 25শে বৈশাখ জন্মগ্রহণ করেছিলেন। 1268, 1861 সালের 7 মে, 1861 সালের 7 মে, এটা বাংলা ট্রান্সমিট করলে হবে 1268 বঙ্গাব্দে কি 1268 বঙ্গাব্দে 25শে বৈশাখ। তাহলে 1861 7 মে এবং 1268 25শে বৈশাখ। রবীন্দ্রনাথের পিতা ও মাতার নাম কি? রবীন্দ্রনাথের পিতার নাম মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, মাতা সারদা দেবী। রবীন্দ্রনাথের পিতার নাম মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মাতা ছিলেন সারদা দেবী। রবীন্দ্রনাথের পিতার নাম মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মাতা ছিলেন সারদা দেবী। তারপর হলো, কত বছর বয়সে রবীন্দ্রনাথের কবিতা রচনার সূত্রপাত হয়? কত বছর বয়সে রবীন্দ্রনাথের কবিতা রচনার সূত্রপাত হয়? সেটা হলো 12 বছর বয়সে। তাহলে আবারও আমি বলছি, কত বছর বয়সে রবীন্দ্রনাথের কবিতা রচনার সূত্রপাত হয়? সেটা হলো 12 বছর বয়সে। কত বছর বয়সে রবীন্দ্রনাথের কবিতা রচনার সূত্রপাত হয়? সেটা হলো 12 বছর বয়সে।
হলো সন্ধ্যা সঙ্গীত, প্রভাত সঙ্গীত কাব্যগ্রন্থের লেখককে? সন্ধ্যা সঙ্গীত, প্রভাত সঙ্গীত লেখক হলো রবীন্দ্রনাথ ঠাকুর। সন্ধ্যা সঙ্গীত, প্রভাত সঙ্গীত মানে সকালবেলায় যে সঙ্গীত গাওয়া হয় সেটাকে বলা হয় প্রভাত সঙ্গীত, এবং সন্ধ্যাবেলায় যে সঙ্গীত গাওয়া হয় সেটাকে বলা হয় সন্ধ্যা সঙ্গীত। সেই সন্ধ্যা সঙ্গীত এবং প্রভাত সঙ্গীত কাব্যগ্রন্থের লেখক ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। তারপর হলো রবীন্দ্রনাথের লেখা কয়েকটি কাব্যগ্রন্থের নাম লেখো। রবীন্দ্রনাথের লেখা কয়েকটি কাব্যগ্রন্থ হলো ভানুসিংহের পদাবলী, করি ও কোমল, মানসী, সোনার তরী, চিত্র, চৈতালি, কণিকা, কথা ও কাহিনী। রবীন্দ্রনাথের লেখা কয়েকটি কাব্যগ্রন্থ হল ভানুসিংহের পদাবলী, করি ও কোমল, মানসী, সোনার তরী, চিত্র, চৈতালি, কণিকা, কথা ও কাহিনী। ভানুসিংহের পদাবলী, রবীন্দ্রনাথের কয়েকটি কাব্যগ্রন্থের নাম হল ভানুসিংহের পদাবলী, করি ও কোমল, মানসী, সোনার তরী, চিত্র, চৈতালি, কণিকা, কথা ও কাহিনী। ভানুসিংহের পদাবলী, করি ও কোমল, মানসী, সোনার তরী, চিত্র, চৈতালি, কণিকা, কথা ও কাহিনী। তারপর যে প্রশ্নটা সেটা হলো নৈবেদ্য শিশু, গীতাঞ্জলি, গীতালি, গীতিমাল্য কাব্যগ্রন্থ কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের। নৈবেদ্য, শিশু, গীতাঞ্জলি, গীতালি, গীতিমাল্য কাব্যগ্রন্থগুলির লেখককে? সেটা হলো রবীন্দ্রনাথ ঠাকুর। নৈবেদ্য, শিশু, গীতাঞ্জলি, গীতালি, গীতিমাল্য কাব্যগ্রন্থের কার লেখা? সেটা হলো রবীন্দ্রনাথ ঠাকুর। আবারও একবার বলছি, নৈবেদ্য, শিশু, গীতাঞ্জলি, গীতালি, গীতিমাল্য কাব্যগ্রন্থগুলি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের। তারপর হলো বলাকা পূরবী পুনশ্চ শ্যামলী, বলাকা পূরবী পুনশ্চ শ্যামলী, আরোগ্য শেষ লেখা কাব্যগ্রন্থগুলি কার লেখা? বলাকা পূরবী পুনশ্চ শ্যামলী, আরোগ্য শেষ লেখা কাব্যগ্রন্থগুলি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের। আবারও বলছি, বলাকা পূরবী পুনশ্চ শ্যামলী, বলাকা পূরবী পুনশ্চ শ্যামলী, আরোগ্য শেষ লেখা কাব্যগ্রন্থগুলো কার লেখা? সেটা হলো রবীন্দ্রনাথ ঠাকুরের। বলাকা পূরবী পুনশ্চ শ্যামলী, আরোগ্য শেষ লেখা কাব্যগ্রন্থগুলি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের। আর যাই হোক, আজকের ক্লাসটা কেমন হলো তা জানিয়ে অবশ্যই কমেন্ট করবে। সবাই ভালো থাকবে, নমস্কার।